আজ আমি বানাবো পাকা কলা আর নারকেল দিয়ে বড়া পিঠা। সবাইকে আসসালামু আলাইকুম। অন্যরকম এক স্বাদ, খুবই মজাদার হয় এই বড়া। তাহলে স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন আর অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওগুলো দেখার জন্য কন্টিনিউ করবেন। তাহলে চলুন, কিভাবে কি কি উপকরণ দিয়ে আজ আমি এই বড়া পিঠা তৈরি করব আর একটু বেশি স্বাদ হয়। তাহলে চলুন। এই কলাগুলো কাঁচা অবস্থায় বাড়ি থেকে নিয়ে আসলাম, দুদিনের ভিতর পেকে গেছে। আর এখানে আমি একটা নারকেল সম্পূর্ণ নিয়েছি কেটে, নারকেল কোড়ানি দিয়ে করিয়ে যতটা কলা লাগবে আমি নিয়ে নিয়েছি। এখন আমি স্কিন ফেলে দিয়ে কলাগুলো ব্লেন্ডার জারে নিয়ে নেব। আর অবশ্যই অবশ্যই নারকেল দিবেন, তাতে কিন্তু যেই স্বাদ পাবেন, না দিলে সেটা পাবেন না। বেশি পরিমাণের এই নারকেলটা দিয়ে দিবেন, অসাধারণ লাগে। আর দিয়ে দিলাম 1/3 কাপের 2 কাপ চিনি, 1.75 কাপের মতো, 1 কাপ পাউডার দুধ। চিনিটা মিষ্টি পিঠায় কীরকম খাবেন সেরকম দিবেন, পাউডার দুধটা অবশ্যই অ্যাড করবেন। দিয়ে দিচ্ছি পানি। এখন ব্লেন্ডার করে ফিরে আসছি। আপনারা হাতেও কিন্তু কলাটা গলিয়ে দিতে পারেন, সেই ক্ষেত্রে কলার যে একটা গন্ধ আসে এটা পাবেন, কিন্তু ব্লেন্ডার করে দিলে একদম গন্ধ পাবেন না, একদম খুবই সুন্দরভাবে পিঠার সাথে উপকরণে মিশে যায়। আর দিয়ে দিলাম আমি 2 কাপেরও একটু বেশি করে চাউলের গুঁড়া, 1 কাপ দিয়ে দিচ্ছি ময়দা। ময়দাটা অবশ্যই দিতে হবে, দিলে ভালো হবে। দিয়ে দিলাম সামান্য লবণ মিষ্টিটা ব্যালেন্স করার জন্য। আর পুরো একটা নারকেলের কোরানো দিয়ে দিলাম। আর এখানে ময়দা না থাকলে কিন্তু আটাও অ্যাড করতে পারেন, তবে পিঠা অনেকটা সফট হবে। আমি ভালো করে উপকরণের সাথে মিশিয়ে নেব। এই তো মানে একটা শুকনো শুকনো ব্যাপার এরকম হবে। এই যেভাবে করে আপনারা তেলে ছেড়ে দিবেন, এর বেশি পাতলা হলে আবার কিন্তু হবে না। ফ্রাই প্যান বসিয়ে দিলাম, চুলায় তেল দিয়ে দিব। এখন একটু ডুবা তেলেই ভাজতে হবে। তেলটা গরম হতে হতেই আমি সেই পিঠার শেপগুলো দিয়ে দিচ্ছি। কোনো ডিজাইন কিছুই দরকার নেই, যেহেতু এখানে বড়া পিঠা। দেখবেন ছোট্ট ছোট্ট করে কেটে দিচ্ছি হাত দিয়েই, আর পিঠাগুলো ফুলে দেখবেন কত সুন্দর হয়।
নারকেলের যে একটা ফ্লেভার এবং নারকেল মুখে পড়লে অসাধারণ লাগে, তাই বেশি পরিমাণে নারকেল দিবেন, কোনো রকমের কলার গন্ধ থাকবে না। এরকম ব্লেন্ডার করে দিয়ে দিলে প্রথমে হাই হিটে কিন্তু অবশ্যই চুলাটা রাখতে হবে, তা না হলে পিঠাগুলো ফেটে যায়। হালকা কালার আসে, মিডিয়াম আঁচে রেখে দিবেন। হালকা কালার চলে আসছে, আমি মিডিয়াম আঁচে রেখে এখন পিঠাগুলো ভাজবো। হাই হিটে পুরোটা রাখলে দেখা যায় ভিতরটা কাঁচা, যে উপকরণটা আছে কাঁচা কাঁচা লাগে, আর বাহিরটা কিন্তু একদম কালারফুল হয়ে যায়, ভালো লাগে না তখন আর। পিঠাগুলো 2 থেকে 3 দিন 4 দিন পর্যন্ত এমনিতেই খেতে পারবেন, কোনো রকম নষ্ট হবে না। ধীরে ধীরে দারুণ কালার আসছে। আর দেখুন হাতে পিঠাগুলো ছোট কেটেছি, এত কত বড় হয়ে গেছে পিঠাগুলো ফুলে।
কি গরম আল্লাহ।
যাই হোক, গরম হোক যাই হোক, কাজ তো করতেই হবে। আর এখানে আমি পিঠাগুলো প্রায় হয়ে গেছে, এখন উল্টিয়ে এদিক ওদিক সবটা একই কালার করে এখন উঠিয়ে নেব। একবার পিঠা কতগুলো ভাজা গেছে দেখুন। আর পিঠাগুলো ফুটে বলের মতো হয়েছে, ছোট ছোট করে দিয়েছিলাম। খুবই মজার হয়েছে সত্যি, পিঠা অসাধারণ হয়েছে। আর অনেকগুলো পিঠা তৈরি করে নিলাম। পাকা কলা তো সবসময় পেয়ে যাবেন, নারকেলও পেয়ে যাবেন। অবশ্যই যে উপকরণ দিয়ে তৈরি করলাম অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রাখবেন যদি একটু ভালো লেগে থাকে। আর আমার খালামণিরা, আঙ্কেলরা, আপুরা, ভাইয়ারা, ছোট্ট ছোট্ট সোনামণিরা, আশা করি সবাই ভালো আছেন, সবাই আমার ভিডিও দেখেন, আশা করি সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।